গর্ভবতী মায়েরা অনেক সময় মনে করেন যে তাদের কোনো ডায়েট প্ল্যানের দরকার নেই, তারা যা খুশি তাই খেতে পারবে। এবং অনেক সময় আমরা দেখি আমাদের যিনি গর্ভবতী মা আছেন তিনি যে বাসায় থাকেন তাদের বাসায় হচ্ছে মুরব্বী অথবা আশেপাশের ভাবি অথবা খালা অথবা মারা বলে থাকেন যে হচ্ছে এখন তুমি যা খুশি তাই খেতে পারবে, তোমার যেটা ভালো লাগে সেটা খেতে পারবে, কোনো সমস্যা নাই। অনেক সময় দেখা যায় এক বাটি আচার বসে বসে খেয়ে ফেলে। কিন্তু আসলে গর্ভবতী মায়েদের জন্য একটা সুনির্দিষ্ট ডায়েট প্ল্যান থাকা উচিত, কারণ আপনি যেরকমের খাবেন আপনার গর্ভের বাচ্চা সেই রকমের পুষ্টি নিয়ে কিন্তু পৃথিবীতে আসবে। এই জন্য বহির্বিশ্বের সব দেশে কিন্তু গর্ভাবস্থায় খাবারের পুষ্টিমানের দিকে বেশি খেয়াল রাখা হয়। তো আমাদের অনেক সময় দেখা যায় যে যখন আমরা বলি যে হচ্ছে আপনি এক কাপ ভাত বেশি খাবেন, কিন্তু কখনোই দেখা যায় না কেউ বলে যে তুমি দুটা ডিম বেশি খাও অথবা এক কাপ দুধ বেশি খাও। তো দেখা যায় যে তুমি যা খাচ্ছ তার ডাবল পরিমাণে খাও। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা। গর্ভাবস্থায় আপনি যদি আপনার খাবারটাকে সুন্দরভাবে প্ল্যান করেন তাহলে আপনি এরকমের ভাবে প্ল্যান করতে পারেন। প্রথম 3 মাস আমাদের যে গর্ভাবস্থা থাকে তাতে আমরা যে স্বাভাবিক খাবার দাবার খাই সেই স্বাভাবিক খাবার দাবার খেলেই কিন্তু হয়ে যায়, তার থেকে বাড়তি কোনো খাবার দাবার প্রয়োজন হয় না। হ্যাঁ, যে সকল পুষ্টির দরকার হয় যেমন আয়রন, ফলিক অ্যাসিড, এগুলো কিন্তু আমরা আমাদের ছোটোখাটো খাবারের চেঞ্জের মাধ্যমেই পেতে পারি। যেমন হচ্ছে আপনি ভিটামিন সি যুক্ত ফল খাবেন, সাথে সাথে হচ্ছে একটু প্রোটিনের পরিমাণ বাড়িয়ে দিবেন, যেমন ডিম প্রতিদিন একটার জায়গায় দুটো পরিমাণ নিতে পারেন। এছাড়া হচ্ছে আপনি সকালবেলা যখন নাস্তা করবেন সেই নাস্তাতে 10-12টা কাঠবাদাম, কাজু বাদাম এই ধরনের বাদাম কিন্তু ইনকর্পোরেট করতে পারেন। তাহলে কিন্তু আপনি যে খাবারটা খাচ্ছেন তার সাথে সাথে আপনার আয়রন ডেফিসিয়েন্সি বা এই ধরনের যে সমস্যাগুলো হতো, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি, সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় গর্ভবতী মায়েদের 3 মাসের আগেই, মানে যখন তারা 12 সপ্তাহ থেকে 18 সপ্তাহের মধ্যে থাকে তখন নজিয়া, বমিটিং হয়, মানে হচ্ছে বমি বমি ভাব লাগে, মাথা ঘুরায়। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে শুকনা খাবারের প্রেফারেন্স বলি যে আপনি যত কম তরল জাতীয় খাবার খাবেন এবং সকালের দিকে বিশেষ করে যখন আপনার বেশি বেশি বমি বমি ভাব হবে, অ্যাসিডিটি বেশি হবে, তখন আপনারা শুকনা জাতীয় খাবার খাবেন, যেমন মুড়ি খেতে পারেন, দুটো হচ্ছে খেজুর খেতে পারেন। এবং অনেকেই দেখা যায় এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে ফেলে। এই অবস্থায় এক গ্লাস পানি একসাথে না খেয়ে আপনি এক গ্লাস পানি 3 বারে বা 4 বারে খাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার স্টোমাকে অ্যাসিডিটি কম হবে, বমি বমি ভাব কম লাগবে এবং এমনি আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন। 3 মাস থেকে 6 মাস পর্যন্ত আমাদের বাড়তি খাবারের চাহিদা তৈরি হয়। সেই ক্ষেত্রে আপনি যদি 1500 ক্যালোরির একটা ডায়েট ফলো করেন, তার সাথে আমাদের 200 থেকে 300 ক্যালোরি এক্সট্রা অ্যাডিশন করতে হবে। যেমন আপনি দুপুরে এক কাপ ভাত খাচ্ছেন, তার সাথে আপনি হাফ কাপ অ্যাড করতে পারেন। সকালবেলা একটা রুটি খাচ্ছিলেন, তার সাথে একটা রুটি এক্সট্রা নেবেন এবং একটা ডিম এক্সট্রা নেবেন। এবং রাতের বেলা যে খাবারটা খাচ্ছেন তার সাথে মাছ মুরগির পরিমাণ 2 পিস বাড়িয়ে নেবেন। তাহলে কিন্তু 200 থেকে 150 ক্যালোরি, 300 ক্যালোরি আমরা এক্সট্রা পেয়ে যাই। এবং এই সময় মনে রাখতে হবে আপনি যদি দুধে দুধ জাতীয় খাবার যদি খেতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু টক দই খেতে পারবেন, কাঠবাদামের মিল্ক খেতে পারবেন। তাহলে দেখবেন আপনার দুধের পুষ্টি কিন্তু সেটার মাধ্যমে চলে আসবে, কারণ এই সময় ক্যালসিয়ামের চাহিদা বাড়ে, ভিটামিন ডির চাহিদা বাড়ে এবং খাবারে অবশ্যই একটু চিয়া সিড অথবা সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করবেন, কারণ বাচ্চার এই সময় ব্রেন ডেভেলপমেন্ট হয় এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য ডিএইচএ খুব দরকার, যেটা এই সময়ে যদি আপনার শরীরে ঘাটতি থাকে তাহলে দেখা যাবে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট কিন্তু সঠিকভাবে হবে না। এরপরে 6 মাস থেকে 9 মাস পর্যন্ত আপনার যে ডায়েট প্ল্যানটা ফলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার 2 ঘন্টা পর পর খেতে হবে এবং অলমোস্ট 500 কিলো ক্যালোরি বেশি আপনাকে ইনটেক করতে হবে। যদি আগের কথাই ধরি যে আপনি 1500 ক্যালোরি ডায়েট খাচ্ছেন, তার সাথে 500 ক্যালোরি যোগ করে আপনাকে কিন্তু 2000 ক্যালোরি ডায়েট ফলো করতে হবে। এবং এই ক্ষেত্রে অনেক সময় মনে করা হয় যে হচ্ছে শুধু খাবার খেলেই হবে ভালো ভালো, কিন্তু খাবার যে আপনি খাবেন সেই খাবারটা ঠিকমতো হজম হয়ে আত্তীকরণ ঠিকমতো হচ্ছে কিনা বা অ্যাবজর্ব ঠিকমতো হচ্ছে কিনা সেটার দিকে নজর রাখতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় গর্ভাবস্থা থাকাকালীন সময় তারা মুভমেন্ট কমিয়ে দেন, বলেন যে আমি অসুস্থ। আসলে গর্ভাবস্থা অসুস্থ আরেকটা বিষয়, কিন্তু গর্ভাবস্থা একটা পজিশন বা পর্যায়, আমাদের জীবনের একটা পর্যায়, সেটা অসুস্থ হলে সেটা অন্য বিষয়, কিন্তু হচ্ছে আপনি যদি সুস্থ থাকেন তাহলে অবশ্যই আপনাকে সারাদিনে 10 থেকে 30 মিনিট হাঁটতে হবে। আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা সঠিকভাবে শরীরে বসতে যদি চায় তাহলে। তো আপনি যেটা করবেন অবশ্যই সারাদিনে 10 থেকে 30 মিনিট হাঁটবেন, সাথে সাথে যে কোনো খাবারই 2 ঘন্টা পর পর অল্প অল্প পরিমাণে খাবেন। তো সেই ক্ষেত্রে কিছু খাবারের কথা বলে দিচ্ছি যেগুলো আপনি আপনার খাবারে অ্যাডিশন করবেন। যেমন ধরেন অনেক সময় আপনারা ভাবেন যে আমার টয়লেট কষা হয়, লাস্টের দিকে টয়লেট কষার প্রবণতা বেড়ে যায়, তখন আপনারা চেষ্টা করবেন চিয়া সিডস খাওয়ার জন্য, ইসবগুলের ভুসি খাওয়ার জন্য এবং ফাইবার সমৃদ্ধ খাবার যেমন হচ্ছে শাক, কলা এগুলো খাওয়ার চেষ্টা করবেন। অনেক সময় গর্ভাবস্থায় সবজি খেতে অনেকেরই মন চায় না এবং খেতে পারেন না, তো সেই ক্ষেত্রে আপনারা সালাদ প্রিফারেন্সে রাখতে পারেন। এছাড়া আপনি আরও কিছু খাবার রাখতে পারেন যেগুলো হাই প্রোবায়োটিক এবং হাই ফাইবারযুক্ত, যেমন হচ্ছে ছোলা এবং হচ্ছে টক দই। সাথে হচ্ছে আপনি কিন্তু বিভিন্ন ধরনের বিনস, ডাল রাখতে পারেন, যেমন শিমের বিচি এখন পাওয়া যাচ্ছে শীতকালে, এগুলো কিন্তু এই অবস্থায় খেলে আপনি দেখবেন আপনার গর্ভের যে বাচ্চা সে কিন্তু সুস্থভাবে পৃথিবীতে আসবে।